হে মুসাফির, হে ক্লান্ত পথিক, আপনার কি মনে হয় এই বস্তুময় পৃথিবীতে আপনি শুধু একাই নিঃস্ব? আপনার কি মনে হয় আপনার পাপের বোঝা এত ভারী যে আল্লাহ হয়তো আপনাকে ভুলেই গেছেন? চারপাশের এই ক্ষণস্থায়ী জৌলুসের দিকে তাকিয়ে দেখুন, কত মানুষ সফলতার চূড়ায় পৌঁছেও হৃদয়ের গভীরে এক সীমাহীন হাহাকার নিয়ে ঘুরে বেড়াচ্ছে। কেন এই শূন্যতা? কারণ আত্মার সেই আর্তনাদ আমাদের কান পর্যন্ত পৌঁছায় না। আমরা মাটির তৈরি দেহে আকাশের মালিককে খুঁজে ফেরা এক জাতি। কিন্তু আজ আমি আপনাকে সেই অব্যক্ত প্রশ্নের উত্তর দিতে এসেছি। আমি আপনাকে বলতে এসেছি, যখন দুনিয়ার সমস্ত পথ বন্ধ হয়ে যায়, যখন আশা নামক বস্তুটি কেবলই ধূসর হয়ে আসে, তখন আল্লাহ তার প্রিয় বান্দাদের কাছে একটি বিশেষ বার্তা পাঠান। সেই বার্তা এমন একটি স্বপ্ন যা আপনার জীবনকে সম্পূর্ণ বদলে দেবে। যদি আপনি এই একটি স্বপ্ন দেখে থাকেন, তবে বিশ্বাস করুন, আপনি সেই পথের পথিক যে পথ সরাসরি আপনার রবের দিকে গেছে। আপনি হয়তো আল্লাহর একজন ওলী হতে যাচ্ছেন। হৃদয়ের গভীরে শুনতে থাকুন, এই কথাগুলো হয়তো আপনার জন্যই বলা হচ্ছে। ভাই ও বোনেরা, আমরা যখন ওলি শব্দটি উচ্চারণ করি, তখন ভুলবশত হয়তো মনে করি তারা কেবলই অলৌকিক ক্ষমতা সম্পন্ন কোনো ব্যক্তি। কিন্তু না, ওলি শব্দের মূল অর্থ হল ফ্রেন্ড বা বন্ধু, প্রোটেক্টর বা পৃষ্ঠপোষক, গার্ডিয়ান বা অভিভাবক, নিয়ার ওয়ান বা নিকটবর্তী। এখন জানব ওলী কাকে বলে। ওলী হলেন সেই ব্যক্তি যিনি আল্লাহর ও তার রাসূলের আনুগত্যের মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভ করেছেন। তিনি হয়তো সমাজে অতি সাধারণ মানুষ, কিন্তু তার হৃদয়ের সম্পর্ক আল্লাহর সাথে এত গভীর যে আল্লাহ তাকে তার বন্ধু হিসেবে গ্রহণ করেছেন। আল্লাহ পবিত্র কোরআনে সূরা ইউনুসে বলছেন, আলা ইন্না আউলিয়াহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। অর্থাৎ জেনে রেখো, আল্লাহর বন্ধুদের কোনো ভয় নেই এবং তারা চিন্তিতও হবে না। ওলী হওয়ার পথ সহজ নয়। এই পথে হাঁটার অর্থ হল আপনার নফসকে প্রতিদিন কুরবানি দিতে হবে। আপনার চোখের পানি, আপনার রবের জন্য করা দীর্ঘ সিজদা এবং রাতের নিস্তব্ধতায় আপনার আত্মার ফিসফিসানি হল সেই পথের পাথেয়। আপনার জীবনকে একটি ভাঙা মাটির পাত্রের মতো কল্পনা করুন। এই পাত্রটি তৈরি হয়েছিল মহামূল্যবান জ্ঞান আর ঈমান দিয়ে, কিন্তু দুনিয়ার আঘাতে অবহেলা আর পাপের আবর্জনা এসে একে টুকরো টুকরো করে দিয়েছে। আপনি হতাশ হয়ে সেই ভাঙা টুকরোগুলো নিয়ে বসে আছেন।
কিন্তু ওলী হওয়ার পথে আল্লাহ এই ভাঙা পাত্রটিকেই ব্যবহার করেন। আপনার প্রতিটি দুর্বলতা, প্রতিটি হতাশা, আপনার প্রতিটি ব্যর্থতা আল্লাহ জানেন। একজন প্রকৃত আল্লাহর বন্ধু বা ওলী কখনোই নিখুঁত মানুষ নন, বরং তিনি সেই মানুষ যিনি বারবার ভেঙে গিয়েও কেবল আল্লাহর কাছেই ফিরে এসেছেন। আল্লাহ সেই ভাঙা টুকরোগুলোকে এবাদতের আটা দিয়ে জোড়া লাগান, আর তখন সেই পাত্রটি হয়ে ওঠে তারই ভালোবাসার আধার। তবে কিভাবে বুঝবেন যে আপনার নাম আল্লাহর বন্ধুর তালিকায় ওঠার পথে? কিভাবে পাবেন সেই নিশ্চয়তা? যখন একজন ব্যক্তি আল্লাহর এত কাছে চলে যান যে তিনি দুনিয়ার এই নশ্বর জীবনের পর্দা সরিয়ে দেখতে পান, তখন তাকে আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ স্বপ্ন বা বার্তা দেওয়া হয়। সেই স্বপ্নটি হল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখা। হ্যাঁ, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার প্রকৃত রূপে স্বপ্নে দেখা হল আল্লাহর পক্ষ থেকে একজন বান্দার জন্য সবচেয়ে বড় পুরস্কার এবং তার ঈমানের নিশ্চয়তার শিলমোহর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আমাকে স্বপ্নে দেখল সে সত্যিই আমাকে দেখল, কারণ শয়তান আমার রূপ ধারণ করতে পারে না। এই স্বপ্ন কেবলই একটি দর্শন নয়, এটি হলো আপনার প্রতি আল্লাহর পক্ষ থেকে এই ঘোষণা যে তোমার প্রচেষ্টা বৃথা যায়নি, তোমার হৃদয়ের ব্যথা আমি শুনতে পেয়েছি, তুমি সেই পথেই আছো যে পথ তোমাকে আমার সবচেয়ে প্রিয় বান্দার সাথে যুক্ত করেছে। এই স্বপ্নের মাধ্যমে আপনি আল্লাহর রাসূলের আদর্শের প্রতি আপনার আনুগত্যের প্রমাণ পান। এই স্বপ্ন দেখলেই বুঝবেন আল্লাহ আপনাকে ওলী হিসেবে কবুল করার জন্য দরজা খুলে দিয়েছেন। এখন আপনার কাজ হল সেই মর্যাদা রক্ষা করা। ধরুন আপনি এক অজানা উত্তাল সমুদ্রের মাঝে নৌকায় ভাসছেন, চারিদিকে শুধু অন্ধকার আর অনিশ্চয়তা, আপনি পথ হারিয়েছেন। এমতো অবস্থায় একটি দিক নির্ণয়ের যন্ত্র, একটি কম্পাস আপনার কাছে কতটা মূল্যবান। এটিই হলো আপনার জীবন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখা ঠিক সেই কম্পাসের মতো। তিনি শুধু পথ দেখান না, তিনি নিশ্চিত করেন যে আপনি সঠিক কিবলার দিকেই মুখ করে আছেন। যখন আপনার ঈমান দুর্বল হয়, যখন শয়তান আপনাকে বিভ্রান্ত করতে চায়, তখন এই স্বপ্ন আপনাকে স্মরণ করিয়ে দেয় যে আপনার আদর্শের কম্পাস ঠিক পথেই আছে। আমরা কত ছোট, কত দুর্বল, অথচ আমাদের রব কত মহান, কত দয়ালু। তিনি আমাদের অসংখ্য পাপ লুকিয়ে রাখেন। যদি তিনি আমাদের পাপগুলো প্রকাশ করতেন, তাহলে হয়তো আমরা একে অপরের দিকে মুখ তুলেও তাকাতে পারতাম না। কিন্তু তিনি পর্দার পর পর্দা দিয়ে আমাদের আবৃত করে রাখেন, শুধু এই আশায় যে একদিন আমরা ফিরে আসব।
মনে রাখবেন, Faith is taking the first step even when you don't see the whole staircase. অর্থাৎ ঈমান হল প্রথম পদক্ষেপ নেওয়া, যদিও আপনি পুরো সিঁড়ি দেখতে পান না। এই কথাটির মর্ম হল, ওলী হওয়ার পথে আপনাকে অন্ধের মতো বিশ্বাস করে এগিয়ে যেতে হবে। পথ না দেখা গেলেও রবের উপর ভরসা রাখতে হবে। শোনো, ইন্নাল্লাহা মাআল্লাযীনা তাকাউ ওয়াল্লাযীনা হুম মুহসিনুন। অর্থাৎ নিশ্চয়ই আল্লাহ তাদের সাথে আছেন যারা তাকওয়া অবলম্বন করে এবং যারা সৎকর্মশীল। এই উক্তিটি সরাসরি আল্লাহর প্রতিশ্রুতি। তাকওয়া মানে আল্লাহর ভয়, আর এহসান মানে উত্তমভাবে কাজ করা, হল ওলী হওয়ার মূল ভিত্তি। যারা এই গুণগুলি অর্জন করে, আল্লাহ তাদের সঙ্গী হন। এর চেয়ে বড় মর্যাদা আর কি হতে পারে? আপনার মনে করুন একটি খুব পুরনো বিবর্ণ ছবি আছে। ছবিটি দেখতে ঝাপসা, কিন্তু এটি আপনার জীবনের একটি অত্যন্ত মূল্যবান স্মৃতি ধারণ করে। আপনি যখনই ছবিটি দেখেন, আপনার হৃদয়ে অতীত জীবনের আবেগ ফিরে আসে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখা ঠিক তেমনই। 1400 বছরের ব্যবধান যেন এক লহমায় মুছে যায়। সেই স্বপ্ন আপনার বিবর্ণ ঈমানকে নতুন করে রং দেয়, আপনার হৃদয়ে সাহাবাদের সময়ের সেই বিশুদ্ধ অনুভূতি ফিরিয়ে আনে। আপনি অনুভব করেন আপনি একা নন, আপনি সেই কাফেলার অংশ যার নেতৃত্ব দিয়েছিলেন শেষ নবী। এই অনুভূতি একজন মুমিনের জীবনে আল্লাহর ওলী হওয়ার প্রেরণা দেয়। হে আমার প্রিয় দিনী ভাই, হয়তো আপনি জীবনে বহুবার হোঁচট খেয়েছেন, বহুবার কেঁদেছেন, আপনার সিজদার স্থান আজও আপনার চোখের পানিতে ভেজা। ভয় পাবেন না, আল্লাহ আপনার দিকে তাকিয়ে আছেন। যদি সেই সৌভাগ্যের স্বপ্ন আপনার কপালে না জোটে, তবুও হতাশ হবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ধরে রাখাই হল তাকে দেখার সমান। আপনি যদি তার সুন্নাহ ধরে রাখেন, যদি আপনি ধৈর্য ধারণ করেন, তাহলে নিশ্চিত জানবেন আল্লাহর ওলী হওয়ার মর্যাদা আপনার জন্য অপেক্ষমাণ। আজ থেকে প্রতিজ্ঞা করুন, জীবনের প্রতিটি শ্বাস, প্রতিটি মুহূর্ত যেন আল্লাহর সন্তুষ্টির জন্য ব্যয় হয়। আপনার নামাজ যেন হয় আপনার আত্মার বিশ্রাম, আপনার তেলাওয়াত যেন হয় রাবের সাথে ফিসফিসানি। আমরা সবাই যেন আল্লাহর অনুগ্রহে তার বন্ধু হতে পারি। আল্লাহ যেন আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বপ্নে সাক্ষাৎ লাভে ধন্য করেন এবং দুনিয়া ও আখেরাতে তাকে অনুকরণ এবং অনুসরণ করার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।